হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে সমস্ত রকম বাসি কাজ সেরে তারপরে চলে গেছিলাম মন্দিরে, কারণ এখন চলছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো চলে গেছিলাম পুজো দিতে। আমি একা যাইনি, সঙ্গে আমার বরকেও নিয়ে গেছিলাম। তো আমি যখন আজকে মন্দিরে গেছি, মন্দিরে দেখি তেমন কেউই নেই, তো এক এক করে পুজো সেরে নিচ্ছিলাম। আর এই মন্দিরে নিজেদের পুজো নিজেরাই করে নিতে হয়, ব্রাহ্মণ পুজো করিয়ে দেয় না, নিজেরাই করতে হয়। তো এই তো সব ঠাকুরকে এক এক করে পুজো দিচ্ছিলাম। এখানে সব মন্দির ছোট ছোট করে সব রকম ঠাকুরের ছোট ছোট করে মন্দির তৈরি করা ছিল। তো এই ভেতরে যে শিব মন্দির দেখছো, এটাও পুজো করে নিলাম। বাইরেও একটা শিব মন্দির ছিল। তো এই মন্দিরে বেশিরভাগ হলো শিব ঠাকুরের মন্দির, আর এই লাল কালারের এই মন্দিরটা হলো বজরংবলীর মন্দির। আমি মন্দির থেকে আসলাম, এসে দেখি ঘরে ছোট মাছ নিয়ে এসে হাজির।
ছোট্ট মাছ
এখন
এই যে আমার চার্জ চলে গেছে, আমি ঘুমাইছিলাম।
আর বটিটা নিয়ে আয়, এই যে বটি নিয়ে আয় আগে।
বটি আর একটা চাকু লাগবে তো আমার। এটাই দেখো।
হ্যাঁ, আর এখন যাব এই তো মাছ কাটবো, বাইরে রোদ্দুর, স্নান টান করে এখন আবার এই যে মাছ কাটতে হবে। চল আজকে সবাইরে নিয়ে মাছ কাটবো এই বেলা 12টার সময়। এরপরে আবার দুপুরে রান্নার টাইম হয়ে যাবে।
এই যে আমি এদিক বসে।
বাহ, রোদ্দুর চলে গেল বুঝলি।
এই যে মাছ কাটবো এখন, খোলো, আমি একটু কাটবো। আরে আমি প্রথমবার কাটবো এখন।
দেখছিস মাছ আলা শক্তই আছে,
এই যে দাও, দেখলেন গাইস, রোদ্দুর একটা কেবলই বাসা, কেবল রোদ্দুর কেন ওঠে?
মাছ কাটবো।
এ দেখো
এই যে মাছ কেটে নিয়ে চলে এসেছি। মাছগুলো ভালো সুন্দর পরিষ্কার করে একা একাই কেটেছি মাছ। আরেকজন ছিল হেল্পার, তো সে হেল্পার ভালো কাটতে পারেনি। আর এসেই দেখি এই যে চিকেন নিয়ে এসে হাজির। তো আবার এখন হয়ে যাচ্ছে রান্নার টাইম। আর এইদিকে কি করছিস তুই? হ্যাঁ, লজ্জা পাচ্ছিস? কি আঁকছিস? Mickey Mouse?
Jerry Jerry Mickey Mouse না।
ও সরি। আর আমি এখন 2 মিনিট রেস্ট নেব, তারপরে যাব আবার রান্না করতে। আজকে সকাল থেকে অনেক কাজ করা হয়ে গেছে, তো এখনও বাকি। ভাবলাম আজকে হয়তো একটু কম কাজ থাকবে, যেহেতু কালকে সব জামা প্যান্ট কেচে রেখেছিলাম, তো তাও হলো না। আজকে আরও উল্টে আর বেশি কাজ হয়ে গেলো। ভাগ্যিস কালকে কিছুটা করে রেখেছিলাম। এদিকে চিকেন ধুয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এইদিকে সব রকমের মশলা, আদা রসুন পেস্ট সব কিছু একবারে করে রেখেছি। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
এক এক করে। শুধু নামেই 2 মিনিটের রেস্ট নিতে গেছি, আসলে রেস্ট নিতে পারিনি। এর এত টাইমে এইগুলো সব কিছু গুছালাম। তো এখন বাজে প্রায় 12টা 10-20, আর আমরা খেতে বসি 1টা 1:30টার মধ্যে। তার মধ্যেই রান্না করে সারতে হবে। আজকে বেশি কিছু রানবো না, চিকেনটা একটু ঝোল ঝোল করে রান্না করে রাখবো, যাতে দেখি রাত পর্যন্ত হয় নাকি, সেইভাবে রান্না করার চেষ্টা করব। একটু মুগের ডাল ভাজি করছি, শুধু চিকেনে তো খাওয়া হবে না, সেই জন্য ভাবলাম আর কিছু রান্না করবো না, ঝটপট করে একটু ডাল রান্না করব। এই তো ব্যাস আজকের মতো চিকেন আর ডাল। আর এখন আর বেশি কিছু রানবো না, সে রাত্রেবেলা কিছু যদি না হয় তখন দেখবো কিছু অন্য কিছু রান্না করা যায় কি না। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব চিকেন। এদিকে আমার ভাত প্রায় হয়ে যাচ্ছে, উপর দিতে হবে। সকালের থেকে এই পর্যন্ত কাজ করতে করতে পাগলের মতো দেখা যাচ্ছে আমাকে। এখন দিয়ে দেবো আলু। মাংসের মধ্যে শুধু এখন দিয়েছি লবণ, আর কিছু দেওয়া হয়নি। এখন এক এক করে সব কিছু দেব। এখন হলুদ দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আর একজন হয়ে গেলে মামি এক পিস দিও, সেই বায়না, তো তাকে এক পিস দিলাম। আর এই যে শিমু খেতে বসে পড়েছে, আর আমার রান্না পুরোটাই কমপ্লিট। আর এইদিকে রান্না করেছিলাম ডাল আর লাউ দিয়ে। তো বন্ধুরা, আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।